এই ভিডিওতে আপনাদেরকে ইমুর এমন একটা সেটিংস দেখিয়ে দিব, যেই সেটিংসটা অন করলে আপনি যে সকল ব্যক্তিকে শুধুমাত্র আপনার ইমুতে কল দেওয়ার অনুমতি দিবেন সেই সকল ব্যক্তিরাই শুধুমাত্র আপনাকে ইমুতে কল দিতে পারবে। কারণ আমরা বিভিন্ন সময় দেখি যে অপরিচিত নম্বর থেকে আমাদের ইমুতে খুব বেশি কল আসে, অথবা আপনার পরিচিত অনেকগুলো নম্বর থেকে আমাদের মোবাইলে একসাথে কল আসে, যেটা কিন্তু খুবই বিরক্তিকর। এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা সেটিংস দেখিয়ে দিব, যেই সেটিংসটা আপনি অন করবেন এবং এখান থেকে আপনি যেই সকল ব্যক্তিকে আপনার ইমুতে কল দেওয়ার অনুমতি দিবেন সেই সকল ব্যক্তিরাই শুধুমাত্র আপনাকে কল করতে পারবে অথবা SMS করতে পারবে, তাছাড়া অন্য কোনো ব্যক্তি আপনাকে কল করতে পারবে না। আমি অনেকদিন থেকে এই অপশনটাই ইমুতে খুঁজছিলাম, অবশেষে পেয়ে গেলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিব আপনারাও কীভাবে এই অপশনটা অন করবেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট থাকবে পরবর্তী এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. প্রথমে সরাসরি চলে আসবেন ইমুতে, তারপর এখানে উপরে বাম পাশে যে প্রোফাইল রয়েছে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন রয়েছে কল, এখানে আপনি ক্লিক করবেন। এখানেই কিন্তু আমাদের সেটিংসটা প্রথমে রয়েছে এভরিওয়ান। এভরিওয়ান মানে কি, এখানে আপনাকে প্রত্যেকেই কল করতে পারবে, আপনার পরিচিত অপরিচিত, আপনার মোবাইলে যতগুলো নম্বর রয়েছে সবগুলো নম্বর থেকে আপনাকে কল করতে পারবে। এই যে এভরিওয়ান সিলেক্ট করা, এটা সিলেক্ট করা থাকলে। এরপরে 2 নম্বর রয়েছে মাই কন্ট্যাক্ট। যদি এই মাই কন্ট্যাক্টে আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনার মোবাইলে যতগুলো নম্বর রয়েছে, আপনার ইমুতে যতগুলো নম্বর রয়েছে অ্যাড রয়েছে, এই সবগুলো নম্বর থেকে শুধুমাত্র আপনাকে কল করতে পারবে। তাছাড়া এর বাহিরে অন্য কোনো নম্বর থেকে আপনাকে কল করতে পারবে না। শুধুমাত্র আপনার মোবাইলে যে সকল নম্বর সেভ করা রয়েছে এই সকল নম্বরের মধ্য থেকে যাদের ইমো রয়েছে তারা শুধুমাত্র আপনাকে কন্ট্যাক্ট করতে পারবে অথবা কল দিতে পারবে। এর পরের অপশনটা হচ্ছে কাস্টম। কাস্টমে ক্লিক করে আপনি নির্দিষ্ট ব্যক্তিকে অনুমতি দিতে পারবেন কল দেওয়ার জন্য। এখান থেকে আপনি যেই সকল ব্যক্তিকে সিলেক্ট করবেন সেই সকল ব্যক্তিরাই আপনাকে কল দিতে পারবে। যেমন আমি এখান থেকে এই ব্যক্তিকে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করবেন। তারপর এই ব্যক্তিকে ক্লিক করলাম, তিনজন, চারজন, পাঁচজন, এরকমভাবে আপনি যাদেরকে রাখতে চান, যাদের কল আপনার প্রয়োজন, তাদেরকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে ডান ক্লিক করবেন। এখন এখানে যে আপনি পাঁচজনকে সিলেক্ট করেছেন, এই পাঁচজন ব্যক্তি শুধুমাত্র আপনাকে কল করতে পারবে, অন্য কেউ কিন্তু আপনাকে কল করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আপনি চান এখান থেকে কোনো ব্যক্তিকে ডিলিট করবেন অথবা অ্যাড করবেন, এই পাঁচজনের মধ্য থেকে যদি আপনি কোনো ব্যক্তিকে এখান থেকে বাদ দিতে চান তাহলে এখানে ক্রসে ক্লিক করবেন, এখান থেকে বাদ পড়ে যাবে। আর যদি কোনো ব্যক্তিকে আরও অ্যাড করতে চান তাহলে এখান থেকে আপনি এই ব্যক্তির প্রোফাইলের উপর ক্লিক করবেন, এখান থেকে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে ডান।
আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন পরবর্তী এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।